আজকে বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন নিদর্শন, প্রাচীন পুরাকীর্তি যেটা বলা হয়, নওগাঁ জেলার ঐতিহ্যবাহী পাহাড়পুরের বৌদ্ধ বিহারে চলে এসেছি আমরা এবং সেখান থেকে লাইভটিতে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো এই বৌদ্ধবিহার থেকে আপনাদের সাথে দীর্ঘক্ষণ লাইভে থাকবো, আপনারা অবশ্যই থাকবেন। আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের যে অংশ, আমরা তো ইতিহাসের বাইরে কেউ যেতে পারি না, সেই ইতিহাস ঐতিহ্যের যে অংশ ঠিক তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি বৌদ্ধবিহার, যেটি নওগাঁ জেলাতে অবস্থিত। ঠিক সেখানে এসেছি এবং সেখান থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। তো আস্তে আস্তে আমরা পুরো মঠটি দেখবার চেষ্টা করব এবং এটি অষ্টম শতকের একটি নিদর্শন। এটি অষ্টম শতকের একটি স্থাপনা বা নিদর্শন, যেটি বলি না কেন, ধর্ম নামে হিন্দু শাসক তিনি কিন্তু এটি স্থাপন করেছিলেন নিরাপত্তার কথা ভেবে। আমরা আজকে যে আধুনিক স্থাপনাগুলো দেখতে পাচ্ছি, আধুনিক স্থাপনার যে নিদর্শন দেখতে পাচ্ছি, আসলে আজ থেকে প্রায় চোদ্দোশো বছর আগে, বারো তেরোশো বছর আগে যে নিদর্শনগুলি ছিল, আসলে তাদের না ছিল আধুনিক কলাকৌশল, তারপরেও কিন্তু তারা যে অত্যন্ত সুন্দর এবং যে কি বলবো স্থাপত্য শৈলীর যে নিদর্শন তারা কিন্তু দেখিয়েছেন।